জানিনা বলতে পারবো না তবে আশ্চর্যজনক বিষয় যেটা এমনি তো ধরুন যা ফিটিংস অ্যাপ্লায়েন্সেসের যা প্রায় আড়াই তিন লক্ষ টাকার মাল যা চুরি গেছে গেছে স্টার্টিং ফ্রম স্যানিটারি বিভিন্ন কোলারের সব দামি দামি অ্যাপ্লায়েন্সেস এবং সেখান থেকে বডি জেট থেকে শুরু করে অন্যান্য অনেক কিছু জিনিস এবং এছাড়াও প্রায় বহু পেতলের অনেক জিনিস ছিল অনেক ফিটিংস ফিটিংস গুলো ছিল সেগুলো চুরি হয়েছে ইলেকট্রিক্যাল অ্যাপ্লায়েন্সেস ছিল প্রচুর দামি এবং আশ্চর্যজনক বিষয় যেটা আমার জন্য বেশ কিছু মামলার কাগজপত্র এখানে থাকে সেই কাগজপত্র গুলো গায়েব এবং এখানে আমার বিলের কাগজপত্র ইনফ্যাক্ট বিল গুলো পর্যন্ত এখান থেকে গায়েব আমার পক্ষে অ্যাসার্টেন করাও মানে বুঝতে পারছি না যে কোন কোন জিনিস গায় একদম সম্পূর্ণ মানে চুরি হয়েছে এটা একদিক নাই বুঝতে পারলাম কিন্তু মামলার নথিপত্র চুরি হওয়াটা এটা আমার কাছে খুব আশ্চর্য না এটা জাস্ট কনস্ট্রাকশন হচ্ছে যার জন্য এখানে আমার নিজের বাড়িতে সিসিটিভি ক্যামেরা আছে কিন্তু এইটা যেহেতু আন্ডার কনস্ট্রাকশন এখানে রাখার সেই স্কোপটাও নেই যে এখানে আমি কোথায় ইনস্টল করবো বা কিছু ইলেকট্রিক কানেকশনটা এখন এখানে হয়নি তো সেই জানিনা কালকে মোটামুটি রাত্রির বেলাতেই হবে হয়তো কারণ কালকে বিকালবেলা অবধি মিস্ত্রি এখানে কাজ করেছে ইলেকট্রিকের মিস্ত্রিরা তারপরে রাত্রির বেলায় সকালে উঠে দেখছি এই ঘটনা সন্দেহের ব্যাপার নয় এখন বুঝতে পারছি না যে কি বিষয় এটা তদন্ত করে দেখা হোক কারণ এখানে যারা মিস্ত্রিরা কাজ করছে আমি জানি না তারা সবাই তো দীর্ঘদিন ধরে কাজ করছে কোনো সময় এরকম জিনিস হয়নি এখন কে কি করেছে না করেছে বলতে পারবে না তদন্ত হওয়া দরকার তবে খুব আশ্চর্যজনক ভাবে বেশ কিছু মামলার কাগজপত্র এটা চলে যাওয়াটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট মনে হয়েছে ব্যারাকপুর এমন একটা জায়গা এই জায়গাটা যে জায়গাতে ভদ্র লোকের বসবাস ইদিনিং দেখা যাচ্ছে যারা সকল এলাকার কিছু কিছু আছে তৃণমূল যারা এই অপরাধীদেরকে আপনি আজকে কস্তবের এই বাড়িতে ঢুকে মামলার কাগজ চুরি তারপরে ওই বাড়ির রিনোভেশন হয়েছে তার জিনিসপত্র চুরি এটা একটা পিকুলিয়ার টাইপের চুরি এটা মানে মনে হচ্ছে কি কাউকে দিয়ে করানো হচ্ছে আপনি জানেন এই জায়গা থেকে মাত্র দুশো মিটার দূরে প্রায় সাত মাস ছাত্র একটা সোনা দোকানে এরকমই চুরি হয়েছিল তার সঙ্গে সঙ্গে তার ছেলেকে খুন করা তখনও আমি এটা নিয়ে বলেছিলাম এমন একটা ভদ্র জায়গা ব্যারাকপুর ভালো ভালো মানুষ এখানে বসবাস করার জন্য ভাবেন সবসময় সেই জায়গা চুরি ডাকাতি নাম করে লুটপাট করা হচ্ছে মানুষকে ভয় দেখানো হচ্ছে কাস্তব্যটা সবসময় প্রতিবাদী কণ্ঠ তাকে ভয় দেখাবার জন্যে কি এটা একটা ট্রেলার হলো এবার চুপ করে থাকো নাহলে তোমার অন্য কিছুও হবে কিন্তু কাস্তব তো ভয় পাওয়ার লোক না সবসময় আওয়াজ উঁচু করেছে বলেছে ঠিক ঘটনাটা আমি কেন বলছি তখন দেখেছিলাম কি পুলিশ কমিশনার অফিস থেকে ঢিল ছোড়া দূরে পুলিশ কমিশনার অফিসের পাশে কেন থেকে ন্যানো অব্দি সবই লুট চলছে ওখানে কেন লটারি থেকে নিয়ে জুয়ার ফর থেকে নিয়ে সাক্টা থেকে নিয়ে অটো টোটো রিক্সাতে যেভাবে পয়সা তোলা হচ্ছে সবাই জানে যে কোনো টোটো রিক্সাওয়ালা খুন করা হলো হলো কাকে দুটো হিরোইন খোরকে ধরে নিয়ে এসে কোন করা আজকেও আমি বলছি দুটো হিরোইন খোরকে ধরে বলা হয়ে কি এরাই চুরি করেছে কিন্তু সেই হিরোইন খোররা মামলার কাগজটা কেন চুরি করবে আমার বলতে হবে পুরোপুরি পরিকল্পিত ওর কিছু ওরা ভেবেছিল এখানে কিছু অনেক গুরুত্বপূর্ণ তথ্য হবে ওকে ভয় দেখানো ওকে ও ওকে মানে যাতে ও ভয় পায় কোনো কথা না বলতে পারে ঠিক আপনার মনে আছে ওর একটা বাড়িতে পুজো হয় সেখানে এই পারমিশন দিতে দেবে না পুজো করার জন্য গণেশ পুজো করেও এখানে অনেক বড়ো বড়ো লোক এখানে আসে ওর বন্ধুবান্ধবরা যারা কিন্তু সেটাও করতে দেবে না তখন আমাকে ইন্টারফেয়ার করতে হয়েছে কস্তব সবসময় একটা প্রতিবাদী কণ্ঠ আমরা পাশে আছি পুরো বাংলাটাকে একদম সন্দেশখালি থেকে নিয়ে গার্ডেন রিচের মতন তৈরি করে দেওয়া যে কালকে গার্ডেন ডিচে দেখেছেন তিনি হাজার হাজার মাইনরিটি লোকেরা শোভেন্দু অধিকারী মিছিলে হাঁটছেন কি কারণ একটাই মানুষ প্রতিবাদ করার জন্যে তৈরি আছেন মানুষ এই সরকারের বিরুদ্ধে কথা বলার জন্য তৈরি আছেন মানুষ সময় অপেক্ষা করছে তৃণমূলের পুলিশ আর গুন্ডা সিন্ডিকেট তো চলছে এখানে অদ্ভুত কি বল মেয়র কি বললো বলো আমার জানাই নেই এটা একটা এমন কাজ হচ্ছে একটা সামাজিক সমস্যা উনি বলে দিলেন আরে আপনি মেয়র আপনি মন্ত্রী আপনার এলাকায় এই গার্ডেন দিয়ে সারা জায়গা ভর্তি হয়ে গেছে আপনি মানে তিন ফুট রাস্তা মধ্যে ছতলা বিল্ডিং আপনার যদি বাইশ ফুট রাস্তা আপনি পাবেন না আপনি ঠিক আপনি একটা রিনাউন্ড লোক যার জন্য ব্যারাকপুরকে আমরা জানি তার বাড়ি আমাদের ওই স্টেশনের কাছে তার বাড়িতে কিভাবে তার বাড়ি খালি করাবার জন্য চেষ্টা হয়েছিল আপনি জানেন তো বিভূতিবাবুর বাড়ি তার পাশে কত বড়ো বিল্ডিং তুলে দেওয়া হলো তার বাড়িটাকে খালি করাবার জন্যে কত চেষ্টা হলো আবার একদিকে নাটক করে আমরা শিল্পী সাহিত্য দিকে খুব গুরুত্ব দিচ্ছি এই ব্যারেকুটাকে ধ্বংস করার জন্যে চেষ্টা চলছে কিন্তু আমি মনে করি যারা প্রতিবাদ করবে তারা প্রতিবাদ করতেই থাকে